এমন কোনো কথা বলবো না যে কথার দায়িত্ব নিতে পারব না বিএনপি সম্বন্ধে যে অভিযোগ করছো সেই অভিযোগের জবাব যদি বিএনপি শুধু থুতু ফেলে সেই থুতুর মধ্যে তোমার খুঁজে পাওয়া যাবে না সেই জন্য আমি বলবো হিসাব করে কথা বলা হিসাব করে চলা আর গণতান্ত্রিক রীতিনীতি মানা পোলা পাইন কালে বহু ব্যাধ আছে দুদু ভাই ঠিকই গেছে ঠিকই গেছে সব জায়গায় দুদু ভাইদের লোক ঢুকেছে একটা ফাউল আপনি একজন বিশিষ্ট রাজনৈতিক নেতা আপনি খাবার গেছেন আপনাকে মুরগি ঠ্যাং দেবিনা তাই বলে দেখেন রানের পিছনা ধরে দুদুভাই কি রাগ ঠিক আছে না আমি কোনটা ওই মেসি না এনসিপি করে সব দল করে এরপর দুদুভাই খাবার গেলে না দুটা রান দিবেন হ্যাঁ আর বেঁধে দেন খেলানোর পরে উনি খালি আবার বেঁধে নি এসপি তো আসেন নাম না ইতিহাস দেখি এই দুদুভাই কইছে মোরে দুই মানুষ তো ইতিহাস দেখা দরকার

তবে দগলীগের অধিকার ফিরে পাওয়া মির্জা ফখরুল বলছে এটা তো বলা ঠিক না আমি বিশ্বাস করি নাই দিতেছে আপনাদের লোক আওয়ামী লীগের লোক ছাড়া আপনাদের বিএনপির কার্যালয় উদ্বোধন হয় না দেখেন যে কটা জায়গায় আওয়ামী লীগ মিছিল সেইগুলো স্থানীয় ভাবে বিএনপি দেওয়া হচ্ছে আমরা খবর পেয়েছি আমাদের কাছে সব খবর আছে দু এক জায়গায় বিএনপি ধাওয়া দিচ্ছে সত্য তবে এগুলো স্থানীয় আমি জানি না ট্যাগান মাইকরা হাত দিয়ে ঘুরে ঘুরে বানাই দিবেন কিচ্ছু হবে না আপনার নিষিদ্ধ বৈষিত দলরে মাই দিস বাড়ি দিস কিচ্ছু হবে না আমি দায়িত্ব নিলাম কিছু হইলে আমাকে আমি দেখবো আসলে বিএনপি হয়েছে কি বিএনপি করে আমি বিএনপি আমলিক করছে এই বিএনপির আমলিক করা নিয়ে কথা বলি মানে এখন মনে হচ্ছে যে বিএনপি আসলে যে আমলিক করে এটা নাকি কি প্যান কথা কইলা বুঝা কই আমলিকের যা কর যা কর্মসূচি ছিল যা লক্ষ্য ছিল তা বিএনপি কইরা দেয় আমলিক একা শক্তিতে কখনো যেটা পারত না সেটা বিএনপি আমলিকে সেই কর্মসূচি কইরা দেয় এখন দেখেন অনলাইনে বিএনপি আমলিক একি সাথে হে গেলায় আমাকে দেখেছেন আমার আমার কমেন্ট বক্সে দেখেন ফেসবুকে বিএনপি আমলিক একি সাথে আমারে জেলায়

আইন করে বিএনপি প্রতিফলন করছে এই পার্লামেন্টের সিস্টেম ভালো কাজ করে যদি রাজা থাকে এইগুলা সেই সমস্ত দেশের জন্য ঠিক আছে কিন্তু বাংলাদেশের জন্য ঠিক না এই আমি এই এপিসোডে আলাপে করেছিলাম দেখে নিবেন পারেন কেন প্রেসিডেন্টিয়াল পদ্ধতি বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো আবার দেখেন বিএনপি 72 সংবিধান রক্ষা করতে চায় 72 সংবিধান বাতিল করা সম্ভব না বলছেন মির্জা ফখরুল দেখেছেন তো আপনারা তো আসলে আমলিক করতেছেন আর কি কি করতেছেন আমি রাজনীতি আসেন আরেকটু দেখি অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়া ছিল রাজনীতি আপনারা সেটাই করতেছেন চান এই দেশে অসাম্প্রদায়িক বাংলাদেশ আর বিএনপি লীগে সার দেন না গুগলে দেখেন বিএনপির কোন নেতা বলে নাই এটা তারেক রহমান পর্যন্ত বলেছে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনা বাংলাদেশ করতেছে। চায় বিএনপিও তাই দেখেছেন বিএনপি তো তোমার থেকে আওয়ামী লীগ থেকে বিএনপি তে বিলুপ্ত হচ্ছে আওয়ামী লীগ দেখেছেন আপনারে দেখতেছেন আওয়ামী দেখেন বিএনপি করার জন্য দেখেন সব নেতাই ডাকিচ্ছে আর কি বিজেপি নেতা ডাকিচ্ছে আমি কইছি ডাকিচ্ছে সবাই ডাকিচ্ছে জান জান লাইন ধরেন বিএনপি লাইন ধরেন

আমি একটা কেন আমি একশোটা বই লিখবো তার আসে কিছু আসে। জাতীয় সংগীত করি রবীন্দ্রনাথ বাদিতা আমি কি বদলিয়ার কবিতা নিয়ে আসে জাতীয় সঙ্গীত বানাবো বেকুব গুলা আমি তো ইকবালের কবিতা পছন্দ করি তো আল্লামা ইকবালের কবিতা নিয়ে এসে কি আমি বাংলাদেশের জাতীয় সঙ্গীত বানাবো হ্যাঁ ফাইনালি ইসলাম প্রস্তাব বিএনপি ইন্ডিয়ার যেটা প্রজেক্ট সেই প্রজেক্টের মধ্যে যে ঢুকেছে আজান এটা একটু বুঝে দেখি বিএনপি সবসময় ইসলাম প্রশ্নে একটা নমনীয় শ্রদ্ধামূলক অবস্থান নিত সৃষ্টির সময় থেকে যেমন আমাদের আমল থেকে কিন্তু বেশ কিছুদিন থেকে একটা শক্তিশালী ধারা বিএনপির মধ্যে কাজ করতেছে যারা মনে করে ইসলামপন্থী ধারা বিশেষ করে জামাত ইসলামের সঙ্গে বিএনপির সঙ্গ ত্যাগ করে উচিত এইটা বাস্তবায়িত হয়েছে পূর্ণাঙ্গ ভাবে হাসিনা পতনের পরে দল হিসেবে ইসলাম প্রশ্নে বিএনপি কিভাবে নীতিগত কৌশলগত ভাবে মোকাবেলা করবে তা নিয়ে অবশ্যই তারা সিদ্ধান্ত নিতে পারে

সংবেদনা স্বপ্ন সংকল্প বিএনপি তার জাতীয়তাবাদী রাজনীতির বয়ানের মধ্যে কিভাবে অন্তর্ভুক্ত করবে সেটা একটা বুদ্ধিভিত্তিক কাজ হইতে পারত সাহায্য করতে সক্ষম না এটা তাদের না তারা বুঝাই দিচ্ছে এটা তারা পাইবে না সেকুলার ইসলামপন্থীদের জোটে একসঙ্গে ধরে রেখা শেখ হাসিনার শাসনের বিপরীতে বিএনপি একটা সময় পর্যন্ত দাঁড়িয়ে থাকতে পারছিল কতক্ষণ যখন খালেদা জিয়া ক্ষমতায় যখন খালেদা জিয়া নেতৃত্বে ছিল সেটা লিবার সংস্কৃতির দিক খুব বড় সাফল্য ছিল ইন্ডিয়া এই সাফল্যটা করতে তার পরিকল্পনা করছে ইন্ডিয়ার এই কৌশল শুধু জামাত ইসলামকে থেকে বিচ্ছিন্ন করেনা মূলত ভারতীয় আধিপত্যবাদের বিপরীতে ধর্ম নিরপেক্ষতা পন্থী এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সেকুলার পন্থী এবং ইসলাম পন্থীদের ঐক্যের যে সম্ভাবনা ভারত নস্বত করে দিতেছে বিশ দলীয় জোটের মধ্যে ঐক্যের একটা বিষ ছিল এটার অঙ্কুরে বিনষ্ট করেছিল ভারতের রাজনীতির একটা বিরাট কৌশল বিএনপি এবং ইসলাম মধ্যে ফাটল ধরানো সেই জন্য শেখ হাসিনা বাম এদের একটা অন্যতম কৌশল ছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে জুলাই আগস্ট বিপ্লবে এই যে সেকুলার বাম ইসলামপন্থীদের ঐক্য এটা খুবই তাৎপর্যপূর্ণ রাজনৈতিক সন্ধি ছিল এর বিপদ বুঝবার বিচক্ষণতা ভারতের আছে এই রাজনৈতিক সন্ধির বীজ জাতীয় রাজনীতি সাম্ভব্য দিক নিয়ে দোষক হয়ে ওঠার আগেই ভারত একে সমলে নষ্ট করে দিল বিএনপিকে দিয়া ভারত তার বিপদের ক্ষেত্রগুলোকে বাস্পকের মতো চোখ এনে ধরতে পারে বাংলাদেশে

সাপ্তাহিক ইসলামীকে কি আমি বিপক্ষ শক্তি বলবো না আমি কিন্তু ভিন্নভাবে দেখি এটা আমার আগের জেনারেশন বলতো আমি বলবো আসল আমরা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ হয়েছিল আমার বাবা মুক্তিযুদ্ধ করেছিলেন তারা বুঝেছিলেন তারাই সঠিক কাজটি করছেন জামাতকে অনেকে আপনারা আওয়ামী লীগ বলে যে তারা মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি দেশ তো এখন স্বাধীন হয়ে গেছে আমাদের সবচেয়ে বড় বাস্তবতা হচ্ছে দেশ কিন্তু এখন স্বাধীন একাত্তরে জামাত হয়তো মনে করেছিল মুক্তিযুদ্ধটা ঠিক নয় এ কারণেই হয়তো তারা এটা বিরোধিতা করেছিল স্বাধীনতার পর জামাতের কোন নেতা কি বলেছে এটাকে আমরা আবার পাকিস্তানের নিয়ন্ত্রণে নিয়ে যাব। আমার তো মনে করে না কোথাও তারা এটা বলেছে দেশ এখন স্বাধীন আমরা ত্রিশ বছর পেরিয়ে এসেছি এই যে মুক্তিযুদ্ধের চেতনা রাজাকার এটা নিয়ে আমাদের পূর্বপুরুষদের এত সময় নষ্ট করেছে যে যেটার ভোগান্তি এখন আমাদেরকে পোহাতে হচ্ছে আমার জেনারেশনকে বলবো আসুন আমরা সামনে এগুলি রাজাকার নিয়ে চিন্তা করে সময় নষ্ট না করে মানুষের অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে যা করা উচিত বা যা করা প্রয়োজন সেটা করি যুদ্ধাপরাধীর বিচার বা শাস্তির ব্যবস্থা তো একটা স্বাভাবিক ঘটনা এটাকে ভুলে গেলে চলবে কি করে জার্মানি চল্লিশ বছর পর প্রস্তটা শেষ করতে দেননি তারেক রহমান তার আগেই উনি বলতে শুরু করেন জার্মানি চল্লিশ বছর পর নাৎসিদের বিচার করেছে চল্লিশ বছরে তারা প্রথমে দেশের প্রতিটি মানুষের বাসস্থানের ব্যবস্থা করেছে কর্মসংস্থানের ব্যবস্থা করেছে তারপরেই তারা এটাতে গেছে আপনি বলছেন আগে আমরা মানুষের মৌলিক চাহিদা পূরণ করব তারপরে মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তিบาลাজাকার নিয়ে চিন্তা করব অফকোর্স আমার বাবা যুদ্ধ করেছিলেন কেন যুদ্ধ করেছিলেন যাতে দেশের প্রতিটি মানুষের বাসস্থান থাকে খাদ্যের নিশ্চয়তা থাকে অর্থাৎ মানুষের মৌলিক চাহিদা নিশ্চিত করার জন্য কিন্তু 30 বছরে আমরা মানুষের এই মৌলিক চাহিদাগুলো পূরণ করতে পারিনি আসুন আগে মানুষের মৌলিক চাহিদাগুলো পূরণ করি তারপর ওসব নিয়ে চিন্তা করা যাবে আপনার বাবা যাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল আপনি তাদের বিষয়টা আলাদাভাবে দেখবেন না আমার বাবা কারো বিরুদ্ধে যুদ্ধ করেননি তিনি যুদ্ধ করেছিলেন মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করার জন্য কিন্তু আপনি আদর্শ প্রশ্নটা শেষ করতে পারেননি সাপ্তাহিক তারেক রহমান তার আগেই বলা শুরু করেন আপনার পেটে যখন ক্ষুধা থাকবে তখন কিন্তু মাথায় আদর্শ কাজ করবে না আপনার পকেটে যখন চলার পয়সা থাকবে না আপনি যখন আপনার সন্তানের ওষুধ কিনতে পারবেন না খাবার কিনতে পারবেন না তখন কিন্তু কোনো আদর্শ থাকবে না এগুলো বইয়ে মানায় বাস্তবে মানায় না আমরা মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি বলতে যাদের কথা বলছি তারা তো খুবই কম বিএনপির মতো একটা রাজনৈতিক দল কেন তাদের শেল্টার দেবে shelter দাওর ব্যাপার নয় আমরা চেষ্টা করেছি সবাই মিলে একসংগে কাজ করতে দেশকে এগিয়ে নিতে এখন বলতে হয় 96 সালে শেখ হাসিনা যখন তাদের সঙ্গে নিয়ে আন্দোলন করলেন তখন কেন আপনারা তাকে এই প্রশ্ন করলেন না অবশ্যই শেখ হাসিনাকে এই প্রশ্নগুলো করা হয়েছিল উত্তরে কি বলেছিলেন শেখ হাসিনা কৌশলগত মিত্রের কথা বলেছিলেন কিন্তু এতে তিনি সমালোচনা থেকে রেহাই পাননি কৌশলগত মিত্র তার মানে শেখ হাসিনা নিজ শব্দটি বলেছেন এই কথা আপনিও তো সেরকমই বলছেন না আমি সেভাবে বলতে চাচ্ছি না আমি বলতে চাচ্ছি আসুন আমরা সবাই মিলে সামনের দিকে পেছন নিয়ে আমরা আর কত টানাটানি করব আপনি যান একজন সাধারণ মানুষের কাছে মুক্তিযুদ্ধের যারা বিরোধিতা করেছিল তাদের প্রতি তার একটা বিরোধ ধারণা আছে কথাটা অনেকাংশে হয়তোবা ঠিক কিন্তু এটাও ঠিক মানুষ এসব শুনতে শুনতে ত্যক্ত বিরক্ত মানুষ এখন নতুন কিছু শুনতে চায় নতুন কিছু দেখতে চায় বিএনপি এখন নতুন কিছু বলছে না ওই পুরনো কথা আগুন ওই যা আওয়ামী বলতো সেটাই এখন বিএনপির কর্মীরা বলে সেটাই এখন বিএনপির নেতারা বলে বিএনপি নিজে তার এই অবস্থান মানে না বিএনপি এখন তারেক রহমানের দেওয়া বক্তব্যের উল্টা কথা বলে এই বিএনপি কার খপ পরে পড়ে এই রাজনৈতিক অবস্থান নিল সেটাকে বিএনপি স্পষ্ট করা উচিত না নাকি সেই সময় তারেক রহমান সেটা ভুল বলছিল বিএনপি যদি ব্যাখ্যা দিতে না পারে তাহলে তো আপনি ওই দলের কোনো কথাতে আস্থা রাখতে পারবেন না ওই ক্ষমতায় যা খুশি তাই করবে আগে সব কথা উল্টাই দেবে তাই দিচ্ছে আমরা কেন এন বিরোধিতা করি বিএনপি আজ যেখানে দাঁড়ায় সেখান থেকে আর যাই হোক জনতার আশা ভরসার পথে হাঁটা যায় না কারণ শুধু সরাই বিএনপি ফেলে দিতে চায় তাদের নীতি ইতিহাস তাদের বয়ান এমনকি তাদের ভাষা বিএনপির কলায় উঠে আসে জিয়া রাষ্ট্রপতি শাসন ব্যবস্থার কথা বলছিলেন বিএনপি আবার সংসদীয় ব্যবস্থা বন্ধ না করে যে জিয়া বাহাত্তরের সংবিধানকে বাতিল করে দিয়েছিল এমন সেই বিএনপি বাহাত্তর কে রক্ষার কথা বলে যে বিএনপি অসাম্প্রদায়িকতার নামে আওয়ামী লীগের হাইব্রিড বয়ানকে সামনে রেখা ইসলামী মূল্যবোধ থেকে সরে যায় সে কি করে জনগণের প্রতিনিধিত্ব করবে এটি কি পরিবর্তন নাকি এক পুনরাবৃত্তি বিএনপি একটা নকল বিকল্প যেখানে পুরাতনের পোশাকে নতুন কিছু সাজানোর ব্যর্থ চেষ্টা চলে যারা আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে এক বুক আশা নিয়ে বিএনপির দিকে তাকাইছিল অথচ এখন দেখে ওদের পাতে ভাত কম কিন্তু বক বাকানি আওয়ামী বুলি আগের চেয়ে বেশি ফ্যাসিস্ট হাসিনার জন্ম কিন্তু বিএনপির ব্যর্থতা থেকে ছাত্র জনতা তাদের নিশ্চিন্ন হওয়া থেকে বাঁচাইছে বিএনপি আর সেই ছাত্রদের মুতে ভাসাই দিতে চাই যদি বিএনপি লোকরা পশ্চাব করে একমাত্র তাহলে পশ্চাবের তরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে বিএনপির এই নীতিহীন সফট আমিকরণ প্রক্রিয়া আসলে রাজনৈতিক আত্মহত্যা এই পথ জনতার না এটা মিটমাটের কম্প্রোমাইজের আর আত্মসমর্পণের পথ এই পথ নতুন বাংলাদেশের পথ হতে পারে না আজ প্রয়োজন নতুন এক প্রস্তাবনা একটা মৌলিক বিপরীত রাজনীতি যেখানে ইসলামপন্থী শক্তি জনগণের জীবন ঘনিষ্ঠ চেতনা আর রাষ্ট্রীয় ন্যায় বিচার এক মোহনায় মিলবে যেখানে মুক্তিযুদ্ধের মানে হবে না কোনো ভিত্তি আর যেখানে নেতৃত্ব আসবে জনগণের ভিতর থেকে সেই নেতৃত্ব যে ভারতপন্থী না বিএনপির সামনে এখন মাত্র দুইটা রাস্তা খোলা আছে নকল আওয়ামী লীগ হয়ে মুছে যাওয়া ইতিহাস থেকে অথবা আওয়ামীকরণ ছুঁড়ে ফেলে সত্যিকারের জনতার বিকল্পে রূপান্তরিত হওয়া জনগণ ক্ষমা করতে জানে কিন্তু জনগণ প্রতারণা চেনে বিএনপি আজকের রাজনীতি জনগণের সাথে প্রতারণা মনে রাখবেন প্রতারক আর বিশ্বাসঘাতকদের জন্য জনগণের মন খুলে যায় না কেবল ঘৃণার দরজা খুলে মনে